কেমন পোলা রে বাবা, সকালবেলায় 2 প্যাকেট সেমাই রান্না করছি, সেগুলোও খাইছে। আবার আমার বাপের বাড়ি থেকে আরো 2 প্যাকেট সেমাই দিছে, সেগুলোও খাইয়ে ফেলাইছে। এখন ওর বাপে যদি আমার কাছে সেমাই চায় আমি কই থেকে দিমু? আজকে একটা ঈদের দিন, কি যে করি কিছু ভালো লাগতেছে না। আয়া তো আমারই বকবো, সে তো আর বুঝবো না যে তার পোলা সেমাই পাগল, খালি সেমাই চায়। বাড়ি তো খাইছে তো খাইছে, এখন পাড়ায় যায় কারো বাড়ি থেকে সেমাই খায় নাকি সেটা কে জানে। কেমন পোলা দিলে আল্লাহ আমারে। আল্লাহ তুমি আমার এটা কেমন পোলা দিলা?
বউ এক কাম কর, সেমাই নিয়ে তো।
এটা না সেমাই। মিথ্যা কথা কমো নাকি যে বিলায় সেমাইতে মুখ দিছে? না না, এটা করলে তো আবার আমার পিঠে মায়ের পড়বো।
কি বউ, কি চিন্তা করো?
না না কিছু না,
কি হলো, যাও নিয়ে আসো।
সেমাই তো খায় ফেলাইছে।
খাই ফেলেছে মানে? কে খাইছে?
কে আর খাইবো, তোমার গুণধর পোলাই খায় ফেলাইছে।
কি দিহানে খাই ফেলাইছে? দুই প্যাকেট সেমাই পুরোটা খাই ফেলাইছে।
2 প্যাকেট না, 4 প্যাকেট সেমাই খাইছে।
হাই হাই, কি কইলা? 4 প্যাকেট সেমাই খাই ফেলাইছে। আল্লাহ রে আল্লাহ, তুমি যেরকম রাক্ষস, পোলাটাও মানুষ এরকম রাক্ষস।
খবরদার, এই কথা একদমই মুখে আনবা না। আমি এখন পর্যন্ত এক চিমটি সেমাই মুখে তুলি নাই।
তুমি কইলা আর আমি বিশ্বাস করবো তাই না? ওইটুক পোলা পানি 4 প্যাকেট সেমাই খাইতে পারে?
দেখো আমি মিথ্যা কথা কইতেছি না, তুমি একটু শান্ত হও। তোমার ছেলে পাড়ায় গেছে, এখন কার বাড়ির সেমাই খাইতে গেছে আমি জানি না। তোমার ফোলারে থামাও, তাড়াতাড়ি যাও।
হাই হাই রে পোলা।
আমার হইছে যত জ্বালা, এরে নিয়েও পারি না, পোলা তো আর হইছে একটা বান্দর।
আলিফ, এটা একটা কাম হইলো, ঈদের দিন সেমাই নাই খাবারই।
কি আর করমু, ভাগ্যে তো লেখা ছিল না।
হ্যাঁ, হুদাই দুই ছেড়াইয়া সেমাইটি খাইয়া গেল।
আরে
কি রে জিহাদ, তুই আঙুর চলস কে?
সেমাই যে কি মজা গো।
তোর সেমাই তাইলে আছে?
কে সেমাই থাকবো না কে?
দিহান তোর সেমাই খায় নাই?
না দেন থাকবে তা নাই।
তখন যায় নাই, আঙ্গে বাড়িতে দিহান সবসময় খাইয়ে উঠছে।
এ তাহলে আমি একটু সেমাই রেখেছি, লোহানু যা খাই আমি।
আরে শোন, বাড়িতে যায় কাম নাই, সেমাই মনে কর ও আন্টি খাইয়া লাইছে।
হ্যাঁ সেমাই খেয়া লাগছে না?
হ্যাঁ,
সেমাই খাবো না তো, আমি একটু রাইখাইছি।
ওই হান্ডি খাইছে।
তোর আর যে ভাগ্য, তুই তাও খাওয়া, আমরা তো খাই আই নাই।
হ্যাঁ,
হাই রে টেস্ট হয়েছিল রে।
ওই যে টেস্ট স্যার, চল ওইদিকে যাবো।
আচ্ছা চল।
কুতুরে সেমাই আসল কথা খাইলাম, মা দিল দৌড়ানি, সেমাই খাবার দিব না ঠিক মতো, দেখটি খাইছি। হ্যাঁ ঠিকই আছে, কিন্তু আমি সেমাই না বললাম দাম কোনো। সেমাই সেমাই, হ্যাঁ সেমাই পাইছি, এর কাছ থেকে আমার সেমাইটা নিতে হইব। ওটিতে তো আমার পেটের একখানেও ভরে নাই, দেখি এটিতে ভরান যায় নাকি।
রোজার শেষে এলো খুশিরি। এই সেমাইটা আমি তো বেকি নিছি, এখন মেয়ে বাইনা ধরছে আমি চিকন সেমাই কামু। ঈদের দিন আমি কি না কইরা পারি? আমি খুশি চড়ে এক প্যাকেট পাইছি, এক প্যাকেট নিয়ে মেয়ের নিয়ে আমি দৌড়। এই রমজানের রোজার শেষে, রমজানের রোজার শেষে এলো খুশিরি। এই রমজানের না গান মেলা কইছি, এখন যাই বাইতে যাই তাড়াতাড়ি সেমাই খাওয়াবো মেয়ারে। সেমাইটা বাইতে দিয়ে মেয়ারে সান্ত্বনা দিয়ে বন্ধু বান্ধব নিয়ে কি হলে যাবো ছবি দেখবা।
যাও তুমি কি হলে যাও, আর এদিকে আমি মারে দিয়ে সেমাই রান্না করাম। হ্যাঁ
আরে বন্ধু, সেমাই কেমন খাইলি ঈদের দিন?
হায় রে আমার দুঃখ, আমার দুঃখের কি শেষ আছে? প্রত্যেক বছর ঈদেতে প্রত্যেক শুক্রবারে আমগো বাসায় সেমাই রান্ধে, আমার কপালেই নাই, সব যায় দিন একবার খাইয়া ফেলায় সব।
আরে দোস্ত, তাহলে তো আমি তো ভালো করছি। এখনো বাসনায় পেটটা ভরে গেতাছে।
তাহলে তোর হাতের বাসায় আমার খাইতে হইব।
আচ্ছা
আজকে ঈদের দিন এই আমার টাকা রাখো বাইতে।
ও কাকা এদিকে আহেন, কোথায় গেছেন?
বাসায় গেছি, দোকানে গেছিলাম।
কে লিয়ে গেছিলেন দোকানে?
আরে বাইতে দোকানে গেছিলাম, সেমাই আনবার গেছিলাম। বাইতে সেমাইটা শর্ট পড়ে গেছে গা, এই জন্য এক প্যাকেট আনবার গেছিলাম।
তা আপনার হাতে কি সেমাই?
হ্যাঁ আমার তো সেমাই,
এটা তো স্পিড সেমাই,
হেই এটা তো বন্য ফুল সেমাই। হ্যাঁ
এটা বোতল সেমাই,
এটা আমার হাতে লোকে, আমি লম্বা একটা বন্য ফুল সেমাইয়ের প্যাকেট নিছি।
এটা সেমাই না?
এই না বাইতে,
হ্যাঁ হাসাই তো, এটা বোতল।
না, খালি বোতল দে।
হ্যাঁ এটা আবার কি কও, আমার সেমাইটা নিল কেনা?
কাকা বুঝছি, কাকা বুঝছি সেমাই কেন নিছে।
কি বুঝছো তুমি কওছো দি?
আমাকে এলাকায় একটা সেমাই পাগল আছে, নাম হলো দিয়ান। ওই বলে আপনার সেমাইটা ছলে বলে কৌশলে নিছে গা।
ওকে আপনার পিছন পিছন আইছিল নাকি?
একবার আলসার নাকাল দেখছিলাম, কথাটা মন তো কও নাই, তাও সেমাই খাবো আমার কাছে চাইলেই পারতো। এই মুহূর্তে আমার হাত কাটা, এখন আমি সেমাই পাই করলে দাঁড়াও আমি এর বিচার চাই, ওর বাপের কাছে যাবো আমি, দেখি কি না বলা সেমাই পাগল হয়, এ বাপে খেলে আরে না, এখন আমার মেয়ের দিকে আবার জান রাখবো তো অনেক।
কাকা গেলে কোনো লাভ হবে না, দিয়ান গো বাইতে যত সেমাই আছে দিয়ান খাই একেবারে শেষ করে লাই।
যাই দোকান থেকে কিনে নেন গা, যাই।
দি স্পিড আছে নাকি এটা খাই।
নাই নাই, কিছুই নাই, ওটা খালি বোতল।
ওই যে বললে হইছে।
মা সেমাই কই রাখছে? মা সেমাই কই রাখছো?
পাকের ঘরে রাইখা দিছি, নিয়া খায় নে।
আচ্ছা।
রিয়া গো তুই সেমাইয়ের গন্ধ না? হ্যাঁ কিন্তু সেমাই কু
কত মজা হইছে। যাই তাড়াতাড়ি যাই ফ্রিজে থেকে পানি নিয়ে। দিহান, কি ব্যাপার দিহান, তুই কেন আমার সেমাই খাইলি?
হ্যাঁ আরে এতগুলো সেমাই তুই খাবার পারবি না, ওই যে যেটা নিয়ে আসে একটু খেয়ে হালা, আমি বাকি একটু খেয়ে শেষ দিছি।
আচ্ছা দিহান, আমি কি তোরে কইছি আমার একটু সেমাই খাইয়া কমাই দে?
কষ নাই, সেমাইয়ের মধ্যে পেঁচাই না পোচাই না লেহা আছিল, আমি আবার চাইনিজ লেহা চিনি তো,
চুপ থাক, তুই আমারে বোকা বানাস না, আমি তো জানি তুই সেমাই পাগল।
খাইয়া হালাইছি, ভুল করছি, আর কি করবো।
কি করবি আমি দেখাইতাছি তুই কি করবি। মা, মা, উড়ালটা কই রাখছো?
সারের উপরে।
ও
রে তুই আবার গাছ কাটার পদক্ষেপ নিলি কবে থেকে?
না, আমি গাছ কাটবো না তো, গাছের বদলে তোর পেটটা ফাইরা ওই সেমাই বাইর করে আমি খামু।
লে এই কস কি?
হ্যাঁ, দিহান কই গেল? দিহান, দিহান, পলকের ভিতরে দিহান উদাও। যাইকা আমি আবার সেমাই নিয়ে খামু।
না, কত জায়গায় খুঁজলাম, পোলাটারে কোথাও পাইলাম না। কোন কই খুঁজা পাই ওরে? সব জায়গায় খুঁজলাম, কোথাও পাইলাম না।
আমিও তো খুঁজলাম। হায় আল্লাহ রে, এবার কি হইব? পোলাটাই কোন বাড়িতে যে কি কাণ্ড ঘটায় ফেলাইছে।
এক কাজ করি, চলো ওই যে উত্তরপাড়া মনিকে বাড়ি আছে না, ওই বাড়িতে খোঁজটা নিয়ে আহি,
হ, ওই বাড়িতে খোঁজা হয় নাই, আর সব গ্রামে খোঁজা হয়েছে। চলো।
চলো।
আশেপাশে কেউ নাই, ইয়ে শুরু করে দিই। আহা, এত সেমাই।
এই যে দেখো তোমার পোলার তামসা, তোমার আমি কইছিলাম না, তুমি তো আমার কোনো কথা বিশ্বাস করলে না।
আয়।
নাও।
এই গুণধর সওয়াল, আপনি এখানে বসে সেমাই খাইতেছেন?
আব্বা একটু আছে।
এই মামার চল, কোন থেকে চুরি করছস ক?
চুরি করে নাই, কাকি দিছে আমার খাবার নিয়ে।
তোর কাককে দিছিল বাড়িতে না খাবি, তাহলে নিয়ে খাইতেছস কে?
তাও আবার পাতিল নিয়ে এসোস, তোর কি স্বভাব? তুই যে 2 প্যাকেট 4 প্যাকেট সেমাই খাই আইসোস, তাও তোর আত্মা শান্তি হয় না।
এত কথা কাম না।
আব্বা 4 প্যাকেট, আম্মা 4 প্যাকেট না তো, ওই গিট্টু বোতল ব্যাগ টিরটাও খেয়াল আছে।
এই রাক্ষসের বাচ্চা কামটা করছে কি?
তুমি তো দেখো, আমি আর কি দেখবো, আমি তো দেখতে দেখতে হয়রান হয়ে গেছি।
ওই কথা কম, বাড়িতে নাও, তারপরে বিচার করবো। আর তুই কত সময় খাইতে পারো আজকে আমি দেখবো। চল চল।
হ্যাঁ নিয়ে নাও।
নিশ্চয়ই কোনো বাচ্চা আছে, নাহলে কারো পেট কোনোদিন এইভাবে ফুলে না। আর তুই এত খাস কেন? হ্যাঁ আমগরে একটু ক, আমরা খাই দেখি যে মোটা হইতে পারি কিনা।
তুমি করে লাভ নাই, চামচি কাপড় আনন্দ নিগা। এবারে একটা দুশা দিলে তো বেড়া যাবি বেটা, দেখছা কি? হ্যাঁ আইসা আমার ঘরের নিকে কে এখন ঘুষি দে ঘুষি দে দে এড়া
দিমু। আউ মা গো,
কে? হ্যাঁ আমার পেট এটা পেট বানাইছি বুঝাস নাই, এটা হাতে লাগিছে না। হ্যাঁ
ওহো পেটুকের বাচ্চা, ওই
দেখছো সাবধানা, ও আঙ্গো ধাক্কা দিতে গেছে, আর তুই ঘুষি দিলি, তুই এত দুঃখ পাইছস।
ও আরে হো, মন হইলো পাথরের ভিতরে আমি ঘুষি মারলাম।
ও আবার পেটের ভিতরে পাথর নিয়ে ঘুরে না তো?
না তা ঘুরবো কে, পেটই ওটা পাথরের মতো শক্ত। আচ্ছা ওই পেটুকটা পরে দেখা নিমো, চল।
হ
রে হুমায়ুন এখন আইতেছে না কে?
এই পথ দিয়েই তো আমার কথা।
ঠিক আছে। এই
কিরে তখন না সেদিনও মারলাম, তারপরে তোকে শিক্ষা হয় না নাকি? আবার আইসিস মারামারি করতে, ব্যাপার কি বুঝলাম না তো।
মারামারি করতে আইছি নাকি মারবার আইছি তাই একটু পরে টের পাবি।
বুঝলাম না রে, হঠাৎ করে তোকে সাহস হতে ভালো করতে গে আমার দোস্ত লোকে থাকতে তোরা এত পাওয়ার বাইরে গেছে গা, বুঝলাম না।
শোন, আজকে তোর লাস্ট দিন, তুই যদি কিছু খাবার চাস, কিছু ভাল লাগে তুই আমার ক, তোর আমি খাওয়াই দিব, সমস্যা নাই।
কাল লাস্ট দিন সেটাই আমি টের পাবি।
হুম
সুদ আঙ্গুলে ঘৃণা উঠলে তো আঙ্গুল বাগাইতে হয়, সোহাগ বানা
হুম
বানাইতেছি না। হ্যাঁ বানামু,
হ্যাঁ বানাও বানাও বানাও,
একবারে শেষ দেখবি।
বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ। সোহাগ আঙ্গ কে এনে ডাকলো? এর আগে আঙ্গ মারলো, আমরা মাপ চাইলাম ছেড়ে দিল, এখন আবার কি হইলো?
আমার তো এটাই মনে হচ্ছে আবার কি আম করে মারবো।
কি যে তাও তো কথা, আগে আবার দে।
কি রে সোহাগ, আঙ্গ ডাকলি কে? এর আগে মারলি, মাপ চাইলাম, এখন আবার কি হয়েছে?
আরে আজকে থেকে তুই আমার শত্রু আছিলি না, তুই শত্রু না, তুই আমার বন্ধু।
মানে কি খবর চাস?
কি আর হবো, ওই দিহান, ওই দিহান রে আমি মন প্রাণ থেকে আমার প্রাণের দোস্ত বানাইছিলাম। ও একটা মেয়ের জন্য ও আমার ফোন ধরে না, আমার শরীর আগে চলে যায়, ও অন্য জায়গায় যায়, ঘুরতে যায়, আর আমি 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 একা একা ঘুরি। তার জন্য কইছি এমন মনে থাকার থেকে না থাকাই ভালো।
হ্যাঁ বুঝছি, মেঘনা চাইতে বৃষ্টি।
তুই আমার বিশ্বাস করিস না হ্যাঁ? আমি যদি তো তোকে মারার প্ল্যানই করতাম তাহলে সেদিন তোকে মার একবার দশা বানিয়ে লাইতাম। আজকে তোর কাছে আমি আপনি আমাকে। হ্যাঁ
হুমায়ুন, আমি ওরে তো বিশ্বাস পাইতেছি, তুই কি ওরে বিশ্বাস পাইতেছস?
তুই যখন বিশ্বাস পাইতেছ তাহলে আমিও বিশ্বাস পাই। তাহলে ক কেমনে কি করবো?
হুম
আচ্ছা আয় বুদ্ধিটা কই।
হুম
আচ্ছা তাহলে হাত মিলা,
হুম
চল। হ্যাঁ হ্যাঁ, এবার বুঝবি তুই আমার থেকে একটা মেয়ের গুরুত্ব তোর কাছে বেশি না, আমি তোর বন্ধু। এবার যা তোর রান্নার কাছে তুই যা।
হুম চল।
হ্যাঁ চল। চল।